এই যে আমরা আমি গাছে উঠছি, তো এখানে হচ্ছে ব্লুবেরি, এটা হচ্ছে bayberry বলে এটাকে, অনেক মিষ্টি। তো এখানে যেটা আছে আমি দেখাই, একদম পাকে কালো হয়ে গেছে, কালো হয়ে গেছে, কিন্তু এটা অনেক দূরে। এখান থেকে উঠছি, অনেক উপরেই উঠছি। ওই যে পিছনে পাহাড় দেখা যাইতেছে, অনেক সুন্দর পাহাড়। এটা আমাদের ভার্সিটির ভিতর। তো হাঁপসে গেছি পারতে পারতে। তো এটা খাইতে যে এতটা মজা বোঝানোর মতো না। এটা স্বাদটা হালকা একটু সামান্য টক আর একদম জামের মতো। এটার নাম হচ্ছে bayberry। অনেক মজা, অনেক, বলার মতো না, না খাইলে বোঝা যাবে না যে এটা টেস্টটা কেমন। এখান থেকে পারা যাইতেছে না। ওই যে সামনে আরও গাছ আছে অনেকগুলো, ওই যে চাইনিজরাও পারতেছে, এই যে অনেকগুলো আছে। তো দেখি ওটা পারার চেষ্টা করি, পারা যায় কিনা।
গাছের ডালগুলা অনেক নরম, ভয় লাগতেছিল পারতে পারতে, ধরার মতো কিছু ছিল না, তাও অনেক চেষ্টা করে আর কি পাকাগুলো পারতে পারছি। তো পাকাগুলো অনেক মিষ্টি হয় আর কি, যেটা এমনিতেই খাওয়া যায়।
এই যে পারলাম, অনেকগুলাই পারছি। এই যে দেখাই, এগুলা সব পাকা পাকা। এটা হচ্ছে bayberry বলে এটাকে। এই যে অনেকগুলা পারছি, আমি একা না, গাছে অনেকগুলো আছে। এই চাইনিজরাও গাছে চড়ছে, মাইয়া মানুষ ওই যে ওই পাশেও আছে, সবাই আসছে পারতে।
হ্যাঁ, যখন আমি বেবেরিগুলো পাড়তে আসছি, পাকে গেছে এই জন্য পাড়তে আসছিলাম। তো পাড়তে আসে দেখতেছি যে ডাল ভাঙ্গা। তো আমি ভাবছিলাম এগুলো মনে হয় কোনো বাঙালির কাজ, কিন্তু না, চাইনিজরা তো গাছে চড়তে পারে না, ওরা এইভাবে ডাল টানে ছিঁড়ে সবাই মিলে এইভাবে ভাঙে ভাঙে আর কি ছিঁড়ে, ওরা তো সেভাবে গাছে চড়তে পারে না। তো আমি ভাবছিলাম যে এগুলো বাঙালির কাজ, কিন্তু না, এগুলো চাইনিজদেরই কাজ।